হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজ চলে যাচ্ছি আমার বাবার বাড়িতে। প্রচণ্ড রোদের মধ্যেও এই যে একটা অটোতে উঠলাম। ওই দেখেন আমাদের বাড়ি থেকে ইন্ডিয়ার পাহাড় কতটা কাছে, মানে অটোতে বসলেই দেখা যায় ইন্ডিয়ার পাহাড়। ওই দেখেন, আর আকাশটা একদম পরিষ্কার, অনেক রৌদ্র ছিল আজকে। তো মনটা ছুটে দিল বাবার বাড়িতে আসার জন্য, তাই চলে আসলাম। এই তো ফাইনালি বাবার বাড়িতে চলে আসলাম। এই তো এটা আমার বাবার বাড়ি। এই যে গ্রামীণ রাস্তা, দেখেন আকাশটা একদম পরিষ্কার, সব কিছু একদম ঝকঝকে রৌদ্রে। অনেক সুন্দর একটা পরিবেশ ছিল, সব দিকে স্নিগ্ধ পরিবেশ। তো এই তো আমার বাবার বাড়িতে এখন ঢুকবো। এই যে দেখেন, এটা হলো মানে ভিতরে দিয়ে যাওয়ার রাস্তা। সব কিছু একদম নীরব ছিল। দেখেন গ্রামীণ পরিবেশের সাথে আসলে কোনো কিছুর তুলনা হয় না। গ্রামীণ পরিবেশ হলো মন ভালো করার একটা পরিবেশ। ওই যে এটা হলো একমাত্রা, মানে এই জায়গায় এতিম ছেলে মেয়েদের রেখে পড়াশোনা করানো হয়। এটা পুরোটা একমাত্র এরিয়া, মধ্যে একটা খাল, আর এই পাড়ের এরিয়াটা আমার বাবার। দেখেন ওই তো ছেলেমেয়েরা রৌদ্রের মাঝে খেলা করতেছিল। সব কিছু একদম নীরব, দুপুর টাইম ছিল তো তাই। এখন এই যে বাড়িতে ঢুকবো। এই যে এটা আমাদের বাড়ির সিঁড়ি, পুরান বাড়ির সিঁড়ি। নতুন বাড়ির এখনও কাজ চলতেছে, এখনও নতুন বাড়িতে ওঠা হয় নাই। এটা হলো আমাদের পুরান বাড়ির রান্নাঘর। আর ওই যেটা আপনাদের ভাইয়ার বাইক। তো দেখেন রৌদ্র। এটা হলো আমাদের মুরগি রাখার ঘর, আর এটা হলো বাহিরের গোসলখানা। এটা হলো আমাদের নতুন বাড়ি, এখনো কাজ চলতেছে, কমপ্লিট হয় নাই। আর এটা হলো আমাদের পুকুরের সিঁড়ি, মানে বর্ষাকাল গেল তো যায় না এখনো, মানে ঝোপটা চাপটা দিয়ে ভরে গেছে। এই যেটা আমাদের পুকুর, দেখেন একদম পানিতে ভরপুর। আর এই দেখেন বাড়িতে ঢুকতেই দেখলাম একটা মৌমাছির বাসা বাঁধছে। তো দেখে খুবই ডর লাগতেছিল, কখন জানি কামড়িয়ে দেয়।
এটা হলো আমাদের বাড়ির বারান্দা। তো ওয়াশিং মেশিন আর সোফা, ফিল্টার যা যা থাকার তাই তাই আছে। আলহামদুলিল্লাহ, কোনো কিছুই আমার বাবার অভাব নাই। এটা হলো মানে ঝাড়বাতি, বারিন্দার জন্য ঝাড়বাতি। আর এটা বারিন্দার বেসিং। আর এটা হলো আমার বাবার দরজা, মানে বাবার রুমের দরজা, বাবার দরজা না। আর এটা হলো আমার রুমের দরজা। আর এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের বাইক, মানে ও বাসায় নাই, বেড়াইতে গেছে, তাই ওর বাইকটা পড়ে রয়েছে। এই দেখেন আমার ঘর থেকে বাহিরের দৃশ্যটা একদম মনোমুগ্ধকর। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর যার যার গ্রাম ভালো লাগে ঘুরে যাবেন।